আমি যাইতাম, কিন্তু আমি যাই নাই, ভালোবাসার কারণে আমি যাই নাই। যে আমি আজকে 16 বছর ধরে আছি, আমার বাবা মা ভাই বোন সবাই চাচ্ছিল অন্য জায়গায় আবার বিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি বিয়ে বসি নাই। বাবা মা দূরে থেকে, আমি বাবা মার কাছ থেকে দূর হয়ে গেছি। আমার শ্বশুর শাশুড়ি কেউ দেখাশোনা করে না আমাকে। আমি স্বামীর জন্য অপেক্ষা আছি, মানুষের কাজ করে খাই, গার্মেন্টসে চাকরি করে খাই, মানুষের বাসা বাসায় কাজ করে খাই। কেন খাই আমরা? আজকে স্বামীর কারণে। আমি কখনো কল্পনা করি নাই যে আমি যে গার্মেন্টসে চাকরি করবো। এক সৈনিকের বউ হয়ে কখনো চায় না যে রাস্তায় কাপড় ধোয়, বাসা বাড়ি কেউ চায় না এটা গার্মেন্টস কাজ করে খাক। সরকার বিজেপি প্রধান বিজেপির ওয়াইফরা কখনো এটা চায় না, ঠিক আছে? আজকে আমরা কপালের কারণে আজকে রাস্তায় রাস্তায় আমরা ঘুরতেছি। কেন বলতেছে মানুষের খারাপ বলে যে আজকে বিডিআর বউরা রাস্তা রাস্তা ঘুরে কেন, কি কারণে ঘুরে? আমরা কেন ঘুরতেছি? স্বামীর জন্য ঘুরতেছি, স্বামীর জন্য রাস্তায় আমরা হাত বাড়াচ্ছি, মানুষের কাছে দুয়ারে দুয়ারে কান্না করছি যে আমাদের একটা কাজ দেন। সবাই কিন্তু কষ্ট লাগে, কান্না করে আসা লাগে জেলখানা থেকে। বলে কবে আমরা বের হবে, কবে আবার নতুন সংসার করব, মানে এটাই বলে আমাদের। বলে যে চলে যাও, অনেক দূরে চলে যাও, আবার বিয়ে শাদী করো, কিন্তু আমরা না, বিয়ে করবো না। তোমাদের মরলে তোমাদের কাছে, বাঁচলে তোমাদের কাছে। আমার তামান্না, আমার শ্বশুরবাড়ি খুলনা, খুলনা সদরে। আমার হাজব্যান্ড দীর্ঘদিন ধরে 16 বছর ধরে কারাগারে আসছে। আমার বিয়ে 3 মাস পরে উনি জেলে আসছে। তো আমার হাজব্যান্ড কিছুই জানে না, ওই ঘটনার সময় উনি ছিল না ভিতরে। তো আমার হাজব্যান্ড আজকে দীর্ঘদিন ধরে 16 বছর ধরে কারাগারে আসছে। তো আমার হাজব্যান্ড যে মামলা রায় হয়েছে, 7 বছর রায় হয়েছিল, ওই মামলা খাড়া শেষ হয়ে গেছে গা। তো আজকে মানে ওই আপনার 10 বছরের যে মামলা ওটাও খালাস হয়ে গেছে গা। আমরা আশায় আছি, 16 বছর ধরে আশায় আছি আমার হাজব্যান্ডকে মুক্তি দেওয়ার জন্য। আমার এটাই চাইতেছি। আর আমাদের আজকে এত বছর ধরে আমার হাজব্যান্ড নিজ অপরাধে জেলে আসছে, কিন্তু আমাদের সরকারের কাছে বলছি, সরকারের কাছে জানানো হয়েছে যে আমাদের বিডিআর গুলো এত বছর ধরে জেলখানা আছে, আমাদের দাবি একটাই, আমাদের বিডিআর তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি আমাদের বিডিআরকে খালাস করা হোক। 18 তারিখে জানি বিডিআর মামলায় আমাদের জামিন নিয়ে জানি বা মঞ্জুর করুক, আমি এটা দাবি করে সরকারের কাছে। আমার হাজবেন্ড কোনো চাকরি ছিল, মানে চাকরি অবস্থায়, মানে উনি চাকরি মানে ইয়া নাই, নতুন অবস্থায় অনুষ্ঠানে এসে মানে আজকে জেলে আসছে।
আচ্ছা, বিডিআর বিদ্রোহের ঘটনাটা কিরকম ছিল আপনি কতটুকু জানেন?
আমি এটা সঠিক আপু জানি না, এটা আমার হাজবেন্ড জানে। এটা পুরো ওদের ছিল না, উনি খুলনা থেকে আসছিল ঢাকা অনুষ্ঠানে, হ্যাঁ এখানে ছিল না, এখানে পোস্ট এখানে না, উনি অনুষ্ঠান নিয়ে এসেছিল, ট্রেনিং করে অনুষ্ঠান নিয়ে এসেছিল।
কি ঘটনার দায়ে আপনার স্বামীকে অ্যারেস্ট করা হয়েছিল?
আমার হাজবেন্ডকে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করা হয়েছে।
মামলাটার ইয়া কি ছিল, বিষয়বস্তুটা কি ছিল?
সিপাহী আসছিল, উনি সিপাহী লোক, উনি কিছুই জানে না আসল ঘটনা কি ঘটাইছে, এটা কেউ জানে না। ওনারা ওনারা শুধু শুধু ওনারা জেলখানা দেওয়া হয়েছে। আমরা চাচ্ছিলাম যে আমরা আরো একটু ইয়ে করার জন্য, সরকার আমাকে মানে আগে দেয় নাই, আমরা চাচ্ছিলাম যে তাড়াতাড়ি একটু ইয়ে করার জন্য, সরকার দেয় না আমাদের।
এখন কি দাবি করছেন?
আমাদের দাবি, আমাদের একটাই দাবি, আমাদের বিডিআররা তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি মামলা থেকে আমাদের খালাস পাই, খালাস চাই।
এখন যদি এই সরকারের কাছে যদি আপনাদের দাবি পূরণ না হয়, এই সরকার যদি আপনাদের দাবি পূরণ না করে, আচ্ছা, কিরকম ভাবে করবেন এটা?
আমরা কঠিনভাবে আমরা আন্দোলন করব। এটা আমাদের যদি 18 তারিখে জামিন না দেয়, এমনকি জামিনের জন্য আমাদের অনেক কিছু করতে হবে। আমরা কঠিনভাবে আমরা আন্দোলন করব আমাদের বিডিআররা যদি মুক্তি না দেয়।
আন্দোলন করে কি আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাইতে পারবেন?
আমাদের যেটা হবে সেটা ইনশাল্লাহ আমরা দোয়া দেখি কি করা যায়।
এই যে 16 বছর ধরে যে আপনার হাজবেন্ড কারাগারে জেলখানায়, আপনাদের সংসার আসলে কিভাবে চলে?
সংসার অনেক কষ্ট নিয়ে চলতেছি আমরা, মানে টুকটাক গার্মেন্টসে চাকরি করে কি করে করে মানে কি করে খাবো আমরা, মানে গার্মেন্টস চাকরি করে মানে সংসার চালাইতেছি, স্বামীকে দিতেছি, নিজেরও চলতেছি, আমরা অনেক কষ্ট করে চলতেছি।
তার মানে আপনার গার্মেন্টসে চাকরি করে সংসার, কখনো ভাবছেন যে আপনার গার্মেন্টসে যে চাকরি করতে হবে?
জি, আমি গার্মেন্টসে চাকরি, আমি কখনো কল্পনা করি না যে আমি যে গার্মেন্টসে চাকরি করব। এক সৈনিকের বউ হয়ে কখনো চায় না যে রাস্তায় কেউ কাপড় ধোয়, বাসা বাড়ি কেউ চায় না এটা গার্মেন্টস কাজ করে খাক। সরকার বিজেপি প্রধান, বিজেপির ওয়াইফরা কখনো এটা চায় না, ঠিক আছে? আজকে আমরা কপালের কারণে আজকে রাস্তায় রাস্তায় আমরা ঘুরতেছি। কেন বলতেছে মানুষের খারাপ বলে যে আজকে বিডিআর বউরা রাস্তা রাস্তা ঘুরে কেন, কি কারণে ঘুরে? আমরা কেন ঘুরতেছি? স্বামীর জন্য ঘুরতেছি, স্বামীর জন্য রাস্তায় আমরা হাত বাড়াচ্ছি, মানুষের কাছে দুয়ারে দুয়ারে কান্না করছি যে আমাদের একটা কাজ দেন, তাও দিচ্ছে না কাজ। তারপরে আমরা অনেক কষ্ট করে কাজ করেছি, তারপরে আমরা আর কি করবো বলেন?
সন্তান আছে আপনার?
না, আমার কোনো বাচ্চা নেই, নতুন বিয়ে।
আচ্ছা, নতুন বিয়ের কতদিন পরে আসে এই ঘটনা ঘটে?
বিয়ের 3 মাস পরে ঘটনা।
মানে বিয়ের 3 মাস পরে আপনার হাজবেন্ড এই ঘটনা ঘটে?
হ্যাঁ, এই হাজবেন্ড এই 3 মাস পরে জেলে আসছে।
এই যে 16 বছরের স্বামী ছাড়া
16 বছর আমি স্বামী হারা আছি।
অন্য কেউ তাহলে তো আবার বিয়ে করে চলে যেত।
হ্যাঁ, আমি যাইতাম, কিন্তু আমি যাই নাই, ভালোবাসার কারণে আমি যাই নাই।
কেন?
যে আমি আজকে 16 বছর ধরে আছি, আমার বাবা মা ভাই বোন সবাই চাচ্ছিল অন্য জায়গায় আবার বিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমি বিয়ে বসি নাই। বাবা মা দূর থেকে, আমি বাবা মার কাছ থেকে দূর হয়ে গেছি। আমার শ্বশুর শাশুড়ি কেউ দেখাশোনা করে না আমাকে। আমি স্বামীর জন্য অপেক্ষা আছি, মানুষের কাজ করে খাই, গার্মেন্টসে চাকরি করে খাই, মানুষের বাসা বাসায় কাজ করে খাই। কেন খাই আমরা? আজকে স্বামীর কারণে।
আমার একজন মামা, ওনার নাম হলো
কি
বিয়ের আগে কি আপনার পূর্ব পরিচিত ছিলেন আপনার স্বামীর সাথে?
জি,
মানে বিয়েটা কি আপনি অ্যারেঞ্জমেন্ট নাকি আপনার
বিয়ের আগে কি আপনার সাথে লাভ ম্যারেজ?
লাস্ট ম্যারেজ বিয়ে।
Love marriage?
জি হ্যাঁ, আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, তাকে জীবন দিতে রাজি আছি, স্বামীর জন্য রাস্তায় নামবো দরকার লাগলে।
অনেক ভালোবাসেন না?
আচ্ছা, যেদিনকে আপনার স্বামীকে ধরে নিয়ে গেছিল সেদিনকে আপনার সাথে কোনো যোগাযোগ করতে পারছিল ওরকম?
না, আমাদের সাথে কোনো যোগাযোগ ছিল না,
বিডিআর হত্যা বিষয়ে ওদিন কিছু আপনাদের বলতে
আমাদের সাথে কোনো যোগাযোগ, আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছিল, করতে পারে না সরকার, মানে দেয় নাই, মোবাইল টোবাইল দেয় নাই, মোবাইল টোবাইল সবকিছু কাইরে নিয়ে গেছিল।
আপনারা কি এই কথা শুনে তাই বিদেশে থাকেন বা ঢাকা থাকেন, তাদের সাথে কি দেখা করতে গিয়েছিলেন ওদিন?
হ্যাঁ, আমরা দেখা করতে দেয় নাই, মানে জানতে পারছি কারাগারে আছে, ঢাকা কেন্দ্র কারাগারে, লালবাগ কারাগারে ছিল, এখন কাশিমপুর কারাগারে আছে।
কোন কারাগারে আছে ছিল? এখন কি কেরানীগঞ্জ? কাশিমপুর গেছিলেন, দেখা হয়?
দেখা হয় ভাই, বলবো কিভাবে, দেখাও তো হয় কিন্তু কষ্ট লাগে, কান্না করে আসা লাগে জেলখানা থেকে। বলে কবে আমরা বের হবে, কবে আবার নতুন সংসার করব, মানে এটাই বলে। আমাদের বলে যে চলে যাও, অনেক দূরে চলে যাও, আবার বিয়ের সাথে করো, কিন্তু আমরা না, বিয়ে করবো না, তোমাদের মরলে তোমাদের কাছে, বাঁচলে তোমাদের কাছে।
মানে আপনার হাজবেন্ড বলছে যে আপনাকে বিয়ে করতে?
হ্যাঁ, আমাদের বলছিল যে বিয়ে করে চলে যেতে, আমরা বিয়ে করিনি। আমি এখন অপেক্ষায় আছি ভাই, আমি হ্যাঁ জন্য থাকবো, আরো তাকে জীবন শেষ করে ফেলছি। আজকে বয়স 35 বছর, এখনো স্বামীর অপেক্ষায় আছি আমি।
আমরা স্বপ্ন দেখেছি একটি নিরাপরাধ, একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
যদি সত্যিই আমরা
সম্ভাবনা আছে কিনা। তখন সিও স্যার বলেছিলেন, আমি যতক্ষণ আছি এই ব্যাটালিয়নে ততক্ষণ আমাদের এই ব্যাটালিয়নের একটা সৈনিকের কোনো ক্ষতি হবে না, সকলে শান্ত থাকুন। আমরা সকলে শান্ত ছিলাম, কিন্তু কি হলো জানি না। আমি তখন রেকর্ড ব্রাঞ্চে কাজ করছিলাম, আমার 26 তারিখে প্রমোশন। ঠাকুরগাঁও ব্যাটালিয়নের ঘটনাটা ঘটতো না, কিছু অন্তত সকল সৈনিক সেদিন সাহেব ও সাহেব বললেন, না স্যার, সৈনিকরা টিভি দেখতেছে, টিভি দেখবে, এখানে সৈনিকদের কি সমস্যা?